আমি আজকে পঞ্চপ্রদীপ ডিজাইন করব। আমি কিন্তু মাটির প্রদীপটাকে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপরে ডিজাইনটা করব। আমি এই প্রদীপটাকে পুরো লাল কালার করে নেব। তারপর রোদ্রে শুকাতে দেব। এটা এই পঞ্চপ্রদীপটা আমি পুরো কালার করে রোদ্রে দিয়েছিলাম, রোদ্রে দিয়েছিলাম, পুরো শুকিয়ে গেছে। এবার ডিজাইনটা করব। এটা পুরো পুরো ডিজাইনটা আমার হয়ে গেছে। এই যে এবার এই দিকটা ডিজাইন করব। এবার মাঝখানে একটা ডিজাইন করব। আমার পঞ্চপ্রদীপটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আমি দেখাচ্ছি পঞ্চপ্রদীপটা, এই যে।